আমি জানতাম ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে মানুষের বাড়িঘরে হামলা ও লুটপাট হয়েছে। ওরা বলল হিন্দুদের। আমি জানতাম গাইবান্ধার গোবিন্দগঞ্জে মানুষের বাড়িঘর পুড়িয়ে দিয়ে তাদেরকে উচ্ছেদ করা হয়েছে। ওরা বলল সাঁওতালদের। আমি জানতাম মায়ানমারে নির্যাতিত হচ্ছে মানুষ, সেখান থেকে বিতাড়িত হয়ে বাংলাদেশে আশ্রয় নিয়েছে লাখে লাখে মানুষ। ওরা বলল রোহিঙ্গা, বলল মুসলমান। আমি জানতাম কক্সবাজারের রামুতে পুড়িয়ে দেওয়া হয়েছে মানুষের প্রার্থনালয়, তারও চেয়ে জরুরি তাদের বসতের বাড়ি। ওরা বলল বৌদ্ধদের। প্যালেস্টাইনে মিসাইল ছোঁড়া হচ্ছে, ইয়েমেনে বোমা পড়ছে, সিরিয়ায় নিহত হচ্ছে মানুষ। মানুষের মৃত্যুতে কাঁদছে মানুষ, বারুদের ধোঁয়ায় মিশে যাচ্ছে হাহাকার, মানুষের আর্তচিৎকার। আমি জানতাম পাকিস্তান ও আফগানিস্তানের মসজিদে মসজিদে বোমা বিস্ফোরণে নিহত হচ্ছে মানুষ। ওরা বলল মুসল্লি। আমি জানতাম পার্বত্য এলাকার স্থানীয় বাসিন্দাদের উচ্ছেদ করে রিসোর্ট বানাবার পায়তারা চলছে। ওরা বলল উপজাতিদের। ওরা হিন্দু দেখে, বৌদ্ধ দেখে, রোহিঙ্গা দেখে, মুসলমান দেখে, উপজাতি দেখে, মানুষ দেখে না। আমি তাদের প্রত্যেকের কান্না শুনি, শুনি খুব গহীনের বেদনার ধ্বনি। তাদের কান্নার শব্দে কোনো তফাৎ করতে পারি না। প্রতিটি নির্যাতিত হিন্দু, বৌদ্ধ, সাঁওতাল বা মুসলমানের কান্না অবিকল ঠিক ঠিক মানুষের মতো। কারা মানুষ? মানুষ কি তবে বিলুপ্ত কোনো প্রজাতির নাম, নাকি যারা মারছে মেরেই যাচ্ছে?